বুম্বাদা ভিলেন হচ্ছে ভাই, বুম্বাদা the industry megastar Shakib খানের সিনেমায় ভিলেন। ওরে বাবা ভাই, মাথা নষ্ট করা গল্প হতে চলেছে। দুই বাংলা ভাই কেঁপে উঠবে, কেঁপে। আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না ভাই, মানে ধামাকাদার আপডেট। এই আপডেটটা কয়েক মাস আগে কিন্তু এসছিল, বাট ওটা ছিল রিউমার হিসেবে যে হ্যাঁ বুম্বাদাকে কাস্টিং করা হয়তো হবে। একটা রিউমার কাস্টিং অফ প্রিন্স দাঁড়িয়েছিল, মেগাস্টার শাকিব খান তো আছেই, তার সঙ্গে সঙ্গে ইধিকা পল এবং বুম্বাদা। এবার আজকে পুরোপুরি কনফার্মড, এটা কনফার্মড হয়ে গেছে। এবার অনেকেই বলবে হয়তো প্রোডাকশন হাউস তো জানে না, আর প্রোডাকশন হাউসে জানার দরকার নেই। রোস্ট শাকিব হেটার্স 2.0, মানে যারা অলরেডি মেগাস্টার শাকিব খানে বলতে পারো একটা ফ্যান পেজই, বাট যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে ট্রোল করে তাদেরকে জাস্ট ধুয়ে দেয়। তো সেই পেজ কনফার্ম করে দিয়েছে যে বুম্বাদা কিন্তু থাকছে, বুম্বাদা প্রিন্সের ভিলেন হতে চলেছে, ভিলেন অ্যান্টাগনিস্ট। ও ভাই সেরা সেরা সেরা। যাই হোক, ওরা যেটা জানিয়েছে আগামী ঈদুল ফিতরে প্রিন্স সিনেমায় মুখোমুখি হবেন মেগাস্টার শাকিব খান এবং Prosenjit Chatterjee. Prosenjit Chatterjee will be the villain in Shakib Khan's movie Prince. আর ওরা যেই খবর দেয়, আমার মনে হয় না যে এই খবরটা ভুল হবে বলে। ওরা কনফার্মড লেখাটা দিয়েছে মানে এটা আমি মেনে নিচ্ছি যে হ্যাঁ বুম্বাদা থাকছে। আজ থেকে আমার মনে রয়েছে বেশ কয়েক বছর আগে 2022 সালে একটা আর্টিকেল বেরিয়েছিল, 22 না 23 সালে, তখন কিন্তু এমন একটা প্ল্যানিং করেছিল একজন ডিরেক্টর যে মেগাস্টার শাকিব খান আর প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে একটা সিনেমা করবে। সেটা আমাদের এপার বাংলা ডিরেক্টর, তোমরা সবাই চেনো, MN Raj, Ravan cinema director, জিৎদার যে রাবণ সিনেমা যে করেছিল, তার কিন্তু নেক্সট প্ল্যানিং ছিল রাবণের পরেই মেগাস্টার শাকিব খান আর বুম্বাদাকে নিয়ে একটা সিনেমা করবে। তখন আর্টিকেলও বেরিয়েছিল আমাদের এখানকার আনন্দবাজার পত্রিকাতে আর্টিকেলও বেরিয়েছিল, বাট কোনো হয়তো কারণে সেই সিনেমাটা হয়নি। আমার মনে আছে এখনো যে শাকিব খান আর প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে একটা সিনেমা হওয়ার কথা ছিল, এবং ওটা I think যৌথ প্রযোজনার ব্যানারেই হওয়ার কথা ছিল, ঠিক আছে। এবং এমএন রাজের আরও একটা সিনেমা, শাকিব ভাইয়েরই সিনেমা, ওই যেটার নাম ছিল শের খান, তো শের খানও কিন্তু ডিরেক্ট করার কথা ছিল। তারপরে তো সানি সারোয়ার যুক্ত হয়েছে, বাট শের খান কিন্তু ফার্স্ট ডিরেক্ট করার কথা ছিল এমএন রাজেরই। তো যাই হোক না কেন, আলটিমেট বুম্বাদা ভার্সেস মেগাস্টার শাকিব খান মানে বিরাট ব্যাপার, বিরাট বড় ব্যাপার, ঠিক আছে। মানে এই নিউজটা আজকের বাম্পার নিউজ, প্রিন্সের এই আপডেটটা যে বাম্পার আপডেট। হ্যাঁ, এবার যতই আমাদের কলকাতার অভিনেতাদের নেওয়া হোক না কেন, আগেও দেখেছি এখনও দেখবো, কলকাতায় সিনেমা রিলিজ দেবে না। হ্যাঁ সত্যি এটা খুব খারাপ, এটা খুব খারাপ লাগে। মানে আজকে যিশু সেনগুপ্তর সঙ্গে শাকিব ভাইয়ার একটা মোমেন্ট, এত জমজমাট একটা মোমেন্ট, যদিও বা সেরকমভাবে ডেভেলপমেন্ট করা হয়নি মানে যিশু সেনগুপ্তকে, বাট এই সিনেমাটার জন্য মানে যদি প্রিন্সে মানে শাকিব ভাইয়া ভার্সেস বুম্বাদা এই মোমেন্ট যদি আমরা আমাদের সিনেমা হলে যদি এনজয় না করতে পারি তাহলে আর কি হলো? ওই ওটিতে দেখে না সেই মজাটাই পাবো না। তা আমি মানে হাত জোর করে রিকোয়েস্ট করছি টিমকে, প্রিন্সের টিমকে, প্লিজ সিনেমাটা কলকাতায় রিলিজ দেওয়ার ব্যবস্থা করুন, এখন থেকেই করুন, মানে প্ল্যানে রেখে দিন। আমরা দেখি বাংলাদেশের সিনেমা শুধুমাত্র বাংলাদেশ এবং বিদেশে, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আমেরিকা, ইউরোপ সব জায়গায় করে, বাট ইন্ডিয়াকে ইয়ে করে না। কারণটা কি না পাইরেসির ভয়। বাট পাইরেসি সবার আগে আমরা দেখলাম তাণ্ডবের বাংলাদেশ থেকেই হলো, বরবাদের বাংলাদেশ থেকেই হলো। তো এই ভয়টা নিয়ে থাকলে আমি বলছি না যে দিনকার দিন রিলিজ করা হোক, তুফান যেমন প্রায় একটা মাসের পরে রিলিজ করা, একটা মাস না সরি 20 দিন বাদে রিলিজ করা হয়েছিল, তো সেরকমই করুক না, 15 দিন 20 দিন বাদে রিলিজ করুক না, তাহলে মানে কি আছে? আমরা ভাই সেই এনজয়মেন্টটা করতে চাই। আজ ভাবো তো বুম্বাদাকে শাকিব ভাইয়ের বিপরীতে মানে ভিলেন হিসেবে রাখছে, মানে কত বড় আইডিয়া, কিরকম ভাবে আইডিয়া করেছে মেকার্সরা ভাই, এটা সেরা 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 কিছু হচ্ছে। আমি অন্তত বলবো যে ভাই বুম্বাদার এবার ভাই লেভেলটা দেবে কোথায় চলে যাবে, ঠিক আছে? বুম্বাদাকে বলা হয় আমাদের টলিউডের মিস্টার ইন্ডাস্ট্রি, এবং লাস্ট যে সিনেমাটা তার বেরোলো এই দেবী চৌধুরানী, জাস্ট ফাটিয়ে দিয়েছে মানুষটা, মানুষটা তার দিক থেকে কোনো কমতি রাখিনি, জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং কিছু কিছু অ্যাকশন সিকোয়েন্স রয়েছে দেবী চৌধুরানী জাস্ট মানে ফ্যাবুলাস। তো সেই মানুষটা ভাই ভিলেন, ওফ। আর ভিলেন মানে একেবারে ভিলেন ক্যারেক্টারে কিন্তু বুম্বাদাকে খুব একটা সিনেমায় দেখা যায়নি। হ্যাঁ, রিসেন্টলি সিরিজটা এটা বেরোলো জিৎদার সঙ্গে, খাকি দি বেঙ্গল চ্যাপ্টার, সেখানেও কিন্তু ভিলেনই, ওখানে পলিটিক্সের আকারে জিনিসটাকে দেখানো হয়েছে। বাট এইখানে এটা তো পুরোপুরি একটা গ্যাংস্টার ওরিয়েন্টেড মুভি, এবার সেইখানে কি ধরনের ভিলেন হবে এটাই দেখার বিষয়। আমি চাইবো যিশু সেনগুপ্তকে যেমন বরবাদে যেরকমভাবে ইউজ করা যায় তার থেকে ভাই যেন ভালো গুণে ইউজ করা হয়। যিশু সেনগুপ্ত কিন্তু ভালো রকমভাবে ইউজ করা হয়নি বরবাদ সিনেমায়, তার যে ভিলেন যেরকম রূপটা বার করাটা উচিত ছিল সেই রকম কিন্তু বার করতে পারিনি, ওটাই একটা ফল্ট ছিল বরবাদে। বাট আমি চাই যেন সেই কমতি যেন না থাকে, সেই কম্প্রোমাইজ বা যাই হোক না কেন সেই ক্যারেক্টার ডেভেলপমেন্ট যেন বড় আকারের হয়। হিরো যেমন স্ট্রং, হিরোর থেকেও বেশি স্ট্রং যেন ভিলেন হয়। প্রসেনজিৎ চ্যাটার্জিকে যেন মানুষ সেই রকমভাবে মানে মনে করে, রে ভাই এই লোকটা এত বদমাইশ, এইরকম লেভেলে মানে যেন রাগ উঠে যায়, এরকমভাবে যেন ক্যারেক্টারটাকে ডেভেলপমেন্ট করা হয়, এইটুখানি রিকোয়েস্ট থাকবে। আর হ্যাঁ, যেন ইন্ডিয়ায় ছবিটাকে রিলিজ করা হয়, যত দেরি হোক না কেন আমি চাই সিনেমাটাকে সিনেমা হলে গিয়ে এনজয় করার। প্লিজ, আমি এটা সত্যি খুব হতাশ আজকে বরবাদের মতো সিনেমায় যিশু সেনগুপ্ত বা যাই হোক না কেন, প্রিয়তমাই একমাত্র আমাদের এখানে রিলিজ করেছিল, তুফান রিলিজ করেছিল, বাট বাকি কোনো সিনেমা দরদ রিলিজ করেছিল তাও অনেকদিন পরে, যাই হোক না কেন, বাট বরবাদের মতো সিনেমা, তাণ্ডবের মতো সিনেমা ইন্ডিয়ায় রিলিজ করেনি, যেগুলো ভালো ভালো কন্টেন্ট ওরিয়েন্টেড সিনেমা ছিল।
তো এটা যেন রিলিজ করা হয়, এটুখানি রিকোয়েস্ট থাকলো। এবং আজকে ভাই ধামাকা নিউজ, ধামাকা নিউজ ভাই, যে শাকিব খানের অপোজিটে বুম্বাদা, ও বুম্বাদা ফাটিয়ে দেবে, বুম্বাদা ফাটিয়ে দেবে, ঠিক আছে। যাই হোক, খুব ভালো খবর এবং আমি তো চরম এক্সাইটেড, চরম এক্সাইটেড। তোমাদের কি মন্তব্য এই নিউজটা পাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক।